নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। প্রধানত এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে চলুন বনগাঁ মেদে পায়রা হাট থেকে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একজোড়া গিরিবাজ পায়রা, ধাড়ি না পাট্টা? এগুলো পাট্টা পায়রা রয়েছে, ঠিক আছে।
ওগুলো পাট্টা হয়েছে।
নর হচ্ছে এইটা, ঠিক আছে। দুটোরই খেলা আছে, নিচে না উপরে?
উপরে।
উপরে খেলা হবে। হ্যাঁ, এই যে নরটার চোখ, এই যে মাদিটার চোখ আর আইস কোয়ালিটি দেখুন। মাদিটা মিডিয়াম সাইজের ঠোঁট রয়েছে, নটটারও সেম সাইজ ঠোঁট। ওকে, ফুলশিরা গিরিবাজ, পায়রার পাঞ্জা আপনারা দেখুন, ঠিক আছে। পাঞ্জার কালার এখনো আসেনি। এই হচ্ছে মাদিটা, বডি পুরো ফুল ফিট রয়েছে এবং ছটফটে রয়েছে, কোনো অসুবিধা নেই। কত দাম চাইছো?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা জোড়া, কম বেশি হবে।
আর একটা দেশি আছে।
দেশি? আচ্ছা আচ্ছা, দেখি।
এ কত?
বাহ, এক জোড়া দেশি পায়রা, আপনারা দেখুন পায়রা দুটো। কিরকম কি দাম সেল হলো?
তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র। ধাড়ি দুটোই।
হ্যাঁ
নরঘন্টা এখানে আছে, এটা নর।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
বাহ, খুব সুন্দর এক জোড়া পায়রা, ব্রাউন কালারের মধ্যে।
বেঁধে দেবো, তুমি শুধু মেয়েটা বাঁধো, ছেলে বাঁধা লাগবে না। এটুকু গ্যারান্টি দেবো, তোমার ছেলে উঠবে না,
এখানে কি পায়রা আছে ভাই এগুলো?
এটা সবুজ আছে।
কালো সবুজ, কালো সবুজ পেয়ার, এক পেয়ার। এটা হচ্ছে মাদি। বাহ, মাদিটারও বেশ হাতে ধরেই বোঝা যাচ্ছে জাস্ট অ্যাগ্রেসিভ।
উড়বে না, বুঝলে দাদা? মেয়েটা
নরটাও সেম,
ডিম বাচ্চা কে করে, ছেলে না মেয়ে?
ঠিক আছে। এই যে নরের চোখ, এই মাদিটার ফুল ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে, ডানা ফুল দেওয়া।
এটাও বেঁধে দেবো।
এ হচ্ছে বাঁদিকের ডানা, ঠিক আছে, ডানা পুরো দেওয়া রয়েছে। পাঞ্জাটা দেখি, এ হলো পায়রার ফেস বিউটি বা পাঞ্জা, ঠিক আছে। নটটা এটা কত দাম চাইছো জোড়াটা?
হ্যাঁ, সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া,
কম আছে।
কম হবে তাই তো? এ হচ্ছে মাদিটা, ঠিক আছে, মাদি, এ হচ্ছে ডানা। তো মাদিটার হালকা একটু চোখের মধ্যে ঠান্ডা রয়েছে, ড্রপ দিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। মাদিটার হালকা একটু চোখে ঠান্ডা রয়েছে, অলরেডি অলমোস্ট ঠিক হয়ে গেছে, আর একটু জাস্ট ঠিক হলেই পায়রাটা আপনার ওড়াতে পারেন। মাদিটা এবং নটটা, এই সেটিং জোড়াটা খুব সুন্দর এক জোড়া পায়রা। হ্যাঁ, আর এখানে যে সমস্ত পায়রাগুলো রয়েছে এক এক করে তো আপনারা দেখালাম। স্ট্যান্ডিংগুলো আপনারা দেখুন, কালো সবুজগুলোর বেশ ভালো সুন্দর এক জোড়া কালো সবুজ আপনাদের ভিডিওর মাধ্যমে সব করলাম। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা দেখে বাছাই করে বা লোকেশানে বাইরে থেকে গিয়েও নিয়ে আসতে পারেন, বা ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, ডেলিভারি চাইলে ডেলিভারি হয়ে যাবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একজন মুখী পেয়ার শখ করাচ্ছি। নর কোনটা? এটা নর? আচ্ছা, এটা মাদি। ফুল ফ্রেশ, ফ্রেশ পায়রা দুটো। আচ্ছা, ডিম বাচ্চা করানো হয়েছে? পাটটা পায়রা রয়েছে। কত দাম চাইছো? ছয়শো টাকা পেয়ার।
ঠিক আছে, ব্ল্যাক কালারের মুখী পায়রা। এই যে মাদিটা, এটা নটটা পিছনে রয়েছে, বডি পুরো ফুল ফিট রয়েছে, আপনারা দেখুন। ওকে, ছয়শো টাকা পেয়ার মুখী পায়রা, ফেন্সি পায়রা। এখানে দেখতে পাচ্ছেন খাঁচায় কিছু পায়রা দেখতে পাচ্ছি আমি। এখানে শখ করুন আপনারা। এখানে কি কি পায়রা আছে? এখানে লোটন আর দেশি। আচ্ছা, লোটন কোনটা আছে? এটা লোটন না? মাদি কোনটা? লোটন। আচ্ছা, নর সিঙ্গেল। কত দাম পড়বে এটা? আচ্ছা, এটা আটশো টাকা দাম পড়বে লোটন। আর দেশি পায়রা জোড়া কত দাম আছে আজকে?
দেশি সাদা তিনশো আছে আর কালোগুলো আড়াইশো।
আচ্ছা, দেশি পায়রা সাদা কালারগুলো যেগুলো, ওগুলো তিনশো, আর বাদ বাকি যে সমস্ত অন্যান্য কালারগুলো রয়েছে ওগুলো হচ্ছে আড়াইশো। ঠিক আছে। এখানে একজন পায়রা প্রেমী হাট থেকে একজোড়া পায়রা কিনলেন, সুন্দরী পায়রা, আপনারা দেখুন। এটাও সম্ভবত মাদি, আর পিছনে যেটা রয়েছে ওটা নর। ঠিক আছে, খুব সুন্দর একজোড়া, পুরো ধাড়ি।
হ্যাঁ পুরো ধাড়ি অ্যাডেল
কত দাম নিল?
সাড়ে ছয়।
সাড়ে ছশো টাকা পেয়ার। ঠিক আছে, ইয়েলো কালারের সুন্দরী পায়রা, পুরো সেটিং জোড়া নাকি?
হ্যাঁ সেটাই।
মাদিটার সাদা চোখ, নটটার হলুদ চোখ। ঠিক আছে। তো ভাই তুমি কোথা থেকে আসছো?
আমি মাঝে গ্রাম থেকে।
মাঝের গ্রাম থেকে। ওকে, বাড়িতে কি কি পায়রা আছে?
বাড়িতে গিরিবাজ আছে, লোটন আছে, ম্যাগরাজ আছে, জলগরম আছে, সব রকম।
আচ্ছা আচ্ছা, জল গরমও রয়েছে, মানে সব রকমই পোষো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনারা দেখুন, পায়রা দুটো খুব সুন্দর লেগেছে আমারও, সেই জন্য পায়রাগুলো শখ করালাম। এই সমস্ত পায়রা মেদেহাটে পাওয়া যায়।
এ দেখো বাড়িতে উড়ানোর লেগে তিন ঘন্টা উড়িন। এ দেখো বা একটা কালাঙ্কা ন্যাসটা বা কালো। এ দেখো মুখের ঢকটা কত ভালো।
ও আচ্ছা,
যার লাগবে আমাকে ফোন করবা। ছায় দুটো কালাঙ্কা, তিন ঘন্টা উড়ান।
আল্লাহ।
এ দেখো নখগুলো দেখো ভালো ফালা ফালা ভালো উড়ে গো। তিনশো করে পিচ দিয়ে দেবো একদম।
আজকে মেদেহাটে দেশি পায়রা এবং সিরাজ পায়রা প্রচুর পরিমাণে এসছে, আপনারা দেখুন। এখানেও সিরাজ পায়রা দেখতে পাচ্ছি, ওইদিকে দেশি পায়রা রয়েছে, ওদিকে এক এক করে সবার পায়রাগুলো রাখা রয়েছে। আপনারা দেখুন, পায়রা বিক্রেতারা পায়রা নিয়ে এসছেন। ঠিক আছে বন্ধুরা, এখানে দেখুন একজোড়া ফুলশিরা গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, সেটিং পেয়ার হবে, সেটিং জোড়া। আপনারা দেখুন সাদা চোখের মধ্যে বেশ ভালো লাগছে পায়রা দুটো, নর্মাদি সেটিং জোড়া হবে। আপনারা শখ করুন কীরকম কি পাঞ্জা আছে।
বন্ধুরা একজোড়া কালো ছিল পায়রা দেখতে পাচ্ছি এখানে, আপনারা দেখুন নর্মাদি সেটিং জোড়া হবে, ঠিক আছে। এই যে সামনে একটা মাদি, ওইদিকে একটা নর, এক জোড়া কালো শিরা পায়রা, পাঁচশো টাকা দাম। এখানে একটা বেশ বিগ সাইজের একটা হাইব্রিড পায়রা দেখতে পাচ্ছি, এটা হয়তো ফেন্সি পায়রা। আচ্ছা, হাউস pigeon মাদি রয়েছে, ঠিক আছে। দেখুন আপনারা, হাউস pigeon মাদি রয়েছে ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে। আর এক জোড়া কালো চিরা পায়রা দেখালাম ওইখানে। এই সিঙ্গেলটা কত দাম পড়বো? দেড় হাজার টাকা, একদম কম, ঠিক আছে। এই পায়রা একসময় অনেক দাম ছিল, এখন একদমই কম দাম, দেড় হাজার টাকা পিস হাউস pigeon মাদি। এখানে এক জোড়া জ্যাকোবিন পায়রা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখুন নর্মাদি সেটিং জোড়া হবে। দেখো ডিম তারাও রয়েছে, বাহ বেশ ভালো তো, ডিম তারাও আছে। এখানে হোয়াইট কালারের মধ্যে রয়েছে, এখানে হচ্ছে রেড কালারের মধ্যে রয়েছে। সব করে দিই আপনাদের কাছে, দেখুন আপনারা, মুখী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এখানে একজোড়া কিং পায়রা দেখতে পাচ্ছেন, বোল্ডার কিং পায়রা, বেশ বিগ সাইজের, ঠিক আছে, নর্মাদি সেটিং পেয়ার। আর এখানে কিছু নান পায়রা দেখতে পাচ্ছি, আপনারা শখ করাচ্ছি। আর হচ্ছে নান পায়রাগুলো আপনারা দেখে নিন একটু ভালো করে। ফেন্সি পায়রা চার পিস রয়েছে এখানে, ঠিক আছে। আর এই জায়গাটা আপনারা দেখুন পায়রাগুলো, সিরাজ পায়রা রয়েছে, এই যে দেখুন স্ট্যান্ডিং ফ্যান্ডিং কীরকম কি কোয়ালিটি আপনারা চেক করুন। এক জোড়া ভালো কোয়ালিটির কালো সবুজ দেখছি এখানে, কালো সবুজগুলো বেশ খুব সুন্দর কালো সবুজ রয়েছে এক জোড়া। জাস্ট কোয়ালিটিটা দেখুন আপনারা, কালো সবুজের কোয়ালিটি বেশ সুন্দর পায়রা, দেখুন গম ঠোঁটের মধ্যে, ঠিক আছে। আপনারা একটু দেখুন মনোযোগ সহকারে, এক জোড়া কালো সবুজ পেয়ার। এ হচ্ছে পায়রা দুটো স্ট্যান্ডিং, ঠিক আছে। আপনারা একটু শখ করুন, নর্মাদি সেটিং জোড়া হবে।
কালো সবুজ যে পেয়ারটা শখ করাচ্ছি আপনাদের কাছে হাজার টাকা দাম রেখেছেন, ঠিক আছে। আপনারা দেখুন পায়রা দুটোর কোয়ালিটিটা খুবই সুন্দর, আপনার কাছে শখ করালাম। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা গিরিবাজ একটা ম্যান্টাস রয়েছে, সাতশো টাকা পেয়ার। ওকে, আপনারা দেখুন এক এক করে শখ করাচ্ছি। এখানে এক জোড়া লাল পেটিয়া পায়রা দেখতে পাচ্ছি, লাল পেটিয়া দেখছেন, ঠিক আছে, লাল পেটিয়া চোদ্দোশো টাকা জোড়া। আপনারা দেখুন যে সমস্ত ভালো ভালো পায়রা এসছে আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি এক এক করে, আপনারা একটু দেখবেন মনোযোগ সহকারে, স্কিপ না করে। ওকে, মুখী আছে, সিরাজ আছে, এই যে ব্ল্যাক লক্ষা রয়েছে এখানে, এবং পায়রা যে সমস্ত রিং, ফস্টারিংয়ের ডিম, ঠিক আছে, স্টিলের রিং, প্লাস্টিকের রিং, সমস্ত কিছু অ্যাভেলেবল রয়েছে। এবং পাখিয়া পায়রার ওষুধও কিন্তু পাওয়া যায়, এবং জল দেওয়ার জন্য যে সমস্ত পটগুলো হয় সেগুলোও কিন্তু মেদে হাটে পাওয়া যায়।